আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো নাবিক রেটিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ শীতকালীন। তো এখানে আপনারা যারা পরীক্ষা দিবেন দুই হাজার পঁচিশ সালে আপনাদের পরীক্ষাটার তারিখ প্রকাশ করা হয়েছে এবং কি অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে। তো অ্যাডমিট কার্ড আপনারা যদি ডাউনলোড করতে না পারেন, আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তারপর এই পদে বিগত সালের প্রশ্নসহ আমরা একটা আপনাদের জন্য আপডেট সাজেশন নিয়ে আসছি, যেটা থেকে আপনার হান্ড্রেড পার্সেন্ট এখানে টিকতে পারবেন। কেননা গতবারও আমাদের সাজেশন পড়ে অনেকেই টিকেছে, যারা টিকেছে পরে প্রশিক্ষণ নিয়েছে। তো আপনারা দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দেবেন আমাদের এই চূড়ান্ত শর্ট সাজেশনটা নিলে এখানে টিকতে পারবেন। তো আপনাদের পরীক্ষাটা হলো নয় আগস্ট দুই হাজার পঁচিশ সকাল এগারোটা হতে বারোটা তিরিশ পর্যন্ত আপনাদের পরীক্ষাটা হবে। তো এক একজনের কেন্দ্র এক এক জায়গায় হবে, তো আপনারা দেখে নেবেন। তারপর এখানে পরীক্ষায় কী কী নিয়ে যেতে পারবেন, কী কী নিয়ে যেতে পারবেন না। বিশেষ করে এখানে কিন্তু আপনার নর্মাল ক্যালকুলেটর ইউজ করতে পারবেন। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে ওনারা কিন্তু এটা মোটামুটি বলে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আপনার ইনশাল্লাহ এখানে এই এই যে যে জিনিসগুলো ব্যবহার করতে পারবেন এবং কি পারবেন না, এটা নির্দেশনাগুলো অ্যাডমিট কার্ডে দেখে নেবেন। তারপর আসুন এখানে যারা পরীক্ষা দিবেন যে যে প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আমি দেখাই। তো আমাদের এখানে বেশি না, ছেষট্টি পেজের এই চূড়ান্ত সাজেশনটা নিয়ে যদি পড়তে পারেন এখানে হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে প্রশ্নগুলোর ব্যাখ্যার প্রয়োজন ওগুলোতে ব্যাখ্যা আছে, আর যেগুলোতে ব্যাখ্যার প্রয়োজন নয় ওগুলোতে ব্যাখ্যা দেওয়া হয়নি। যেমন এই প্রশ্নটা দেখেন, এগুলো সব আপডেট প্রশ্ন। কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়, এটা সঠিক অ্যান্সার হবে পাঁচ জুন। তারপর এখানে অঙ্কগুলো আছে, এখানে যে যে প্রশ্নগুলো আসে প্রথমত আমি আপনাদেরকে ওই প্রশ্নগুলো দেখাই। এই যে এখানে আপনার যেটা দেখতে পাচ্ছেন এটা হলো যাই আপনার বিগত সালের প্রশ্নটা দেখাই প্রথমত। এটা হলো বিগত সালের প্রশ্ন। এই প্রশ্নটা হলো আপনার দুই হাজার চব্বিশ সালের দুই হাজার চব্বিশ সালের প্রশ্নটা প্রথমত দেখাবো। দাঁড়ান, এই যে এটা, এই দুই পেজ হলো দুই হাজার চব্বিশ সালের নাবিক রেটিং ভর্তি পরীক্ষার প্রশ্ন। তো এই প্রশ্নগুলো এখানে কি কি আসে এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে বাংলা থাকবে না, এখানে থাকবে অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান। যেমন কোনটি মৌলিক সংখ্যা, তো এই ধরনের প্রশ্নগুলো আসে। যেমন আমি কয়েকটা প্রশ্ন দেখাই। এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন এই প্রশ্নগুলাই কিন্তু এখানে আসে। তো এখানে যে যে সাবজেক্ট থেকে মানে যে যে অধ্যায় থেকে প্রশ্নগুলো দেওয়া হয়, আমরা আমাদের এই চূড়ান্ত সাজেশনে ওই ওই সাবজেক্ট থেকে ওই ওই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু দিয়ে দিছি। সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনার আমাদের এটা পড়লেই হবে। আমরা কয়েকটা প্রশ্ন পড়ে আপনাদেরকে শোনাই, তাহলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন আমাদের সাজেশনটা কতটা ইম্পর্টেন্ট। এই যে যেমন মেক্সিকোর সমুদ্র নাম কি, এটা সঠিক আনসার হবে ফ্রেসো। এই প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো থেকে ইনশাল্লাহ আপনার হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। তারপর যেটা এই যে এই প্রশ্নটা দেখেন, কোন দুর্যোগটি শুধু সাগরে সংঘটিত হয়, এটা সঠিক আনসার হবে সুনামি। এই যে এইগুলো সবগুলো কিন্তু নাবিক নাবিক রেটিং ভর্তি পরীক্ষার প্রশ্ন, এগুলো থেকে ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। তারপর এই প্রশ্নটা দেখেন, যেমন এই যে আমি মার্ক করে দিয়েছি, কোন নদী বাংলাদেশে উৎপন্ন হয়ে বাংলাদেশে সমাপ্ত হয়েছে, এটা সঠিক আনসার হবে হালদা। তো এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক একটা প্রশ্ন নাবিক রেটিং ভর্তি পরীক্ষায় চার পাঁচ বছর টানা আসছে, এমনও প্রশ্ন আছে। যারা বিগত সালে পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু এগুলো জানেন কতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর এই প্রশ্নটা দেখেন, প্রশ্নটা দেখেন, পেট্রোল আগুন পানির দ্বারা নিবানো যায় না কেন? তো পেট্রোল আগুন পানির দ্বারা নিবানো যায় না, এটা সঠিক অ্যান্সার হবে খ এবং গরুর গ নাম্বার, পেট্রোল পানির চেয়ে হালকা। তারপর আসুন এই প্রশ্নটা দেখেন, এই যে এই প্রশ্নটা আমি মার্ক করে দিচ্ছি, এক খণ্ড বরফকে উত্তপ্ত করে পানিতে পরিণত করলে আয়তন, এটা সঠিক অ্যান্সার হবে কমবে। তারপর প্রশ্ন, আমি এখানে যেগুলো দিচ্ছি মার্ক করে করে দিচ্ছি, এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনার কমন পাবেন। এখানে সাধারণ জ্ঞান, তারপর এই সমুদ্র সম্পর্কে যে প্রশ্নগুলো আসে এগুলো হান্ড্রেড পার্সেন্ট আমাদের এখানে প্রত্যেকটা প্রশ্ন কমন উপযোগী প্রশ্নগুলো দিছি। তারপর এই প্রশ্নটা দেখেন, এটা যদি আপনারা দেখেন তাহলে বুঝবেন এগুলো কতটা গুরুত্বপূর্ণ। এই যে দেখেন, উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল, এটা সঠিক অ্যান্সার হবে দুইশো। তারপর আসুন আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই। যারা সমুদ্রগামী জাহাজে নাবিক রেটিংয়ে ভর্তি হতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রশ্নগুলো না জানলে এখানে পরীক্ষা দেওয়ার আমি মনে করি কোনো প্রয়োজন নাই, কারণ এগুলো হান্ড্রেড পার্সেন্ট এগুলো কমন পাবেনই পাবেন, এগুলো থেকে আসবেই। এই প্রশ্নগুলো যদি আপনারা না জানেন সেক্ষেত্রে এখানে পরীক্ষা দিয়ে কোনো লাভ হবে না। এই যে এই প্রশ্নগুলো আপনাদেরকে জানতেই হবে, এগুলো সব কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আপডেট দুই হাজার পঁচিশের, এবং কি এই প্রশ্নগুলো প্রত্যেকটা বছর পরীক্ষাগুলোতে আসে, দশ পনেরোটা প্রশ্ন কিন্তু হান্ড্রেড পার্সেন্টই আসে প্রত্যেকটা বছর, কমন থাকে। তারপর যেমন এই যে প্রশ্নটা দেখেন, গিভ আপ কথাটির অর্থ কি, এটা সঠিক আনসার হবে গরুর ঘ নাম্বার, হাল ছেড়ে দেওয়া। এই প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট ইংলিশ। তারপর এই প্রশ্নটা দেখেন, যেগুলো কিন্তু আসেই, সমুদ্র স্রোতের অন্যতম কারণ হলো, এটা সঠিক আনসার হবে বায়ু প্রবাহের প্রভাব। তারপর এই প্রশ্নটা দেখেন, এই যে বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি, এটা সঠিক আনসার হবে এই যে এখানে দেওয়া আছে হাকালুকি। তারপর প্রশ্নটা, বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি, এটা সঠিক আনসার হবে পদ্মা নদী। তারপর এই প্রশ্নটা দেখেন, এগুলো আপডেট প্রশ্ন, এই যে দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দিয়েছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাইদ জুলাই মাসের কত তারিখে গুলিবিদ্ধ হন, এটা সঠিক আনসার হবে ষোলো। তো এইগুলো সব কিন্তু আপডেট প্রশ্নগুলো ইনশাল্লাহ আপনারা পাবেন। কম্পিউটার বিষয় থেকে দুই একটা প্রশ্ন আসে, প্রত্যেকটা বছর আসে। তো আমরা কম্পিউটার বিষয়ে যে প্রশ্নগুলো দেখছি যে তিন চারটা বছরই যে প্রশ্নগুলো ঘুরে ফিরে আসে, আমরা ওগুলো সবগুলো আমাদের এই সাজেশনে দিয়ে দিয়েছি। যেমন এই প্রশ্নটা দেখেন, এমএস এক্সেলে সঠিকভাবে লেখা ফর্মুলা কোনটি, এটা সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। তারপর ইমেলে সিসির অর্থ কি, এটা সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। তো এই প্রশ্নগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আপনারা যারা এখানে পরীক্ষা দেবেন আপনাদের জন্য। তারপর এই প্রশ্নটা দেখেন, এই যে এই প্রশ্নটা আপনারা যদি না দেখেন, এগুলো যদি না পড়েন কিছুই করার নাই, আপনাদের দুর্ভাগ্য ছাড়া আমি মনে করবো কিছু নেই। যেমন কোন দেশে সমুদ্র বন্দর নেই, এই প্রশ্নগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্টই আপনারা কমন পাবেন, আপনারা দেখে নিন। এটা সঠিক অ্যান্সার হবে আফগানিস্তান। তারপর আসুন আমি কমন উপযোগী প্রশ্নগুলো শুধু দেখাচ্ছি, একদম যেগুলো থেকে আসে আর এরকম সেম যে যে প্রশ্নগুলো প্রত্যেকটা বছর আসে ওই ওই প্রশ্নগুলো কিন্তু আমাদের এই সাজেশনে রাখছি। ওইগুলোর বাইরে আর একটা প্রশ্ন আমাদের এখানে নাই। আমরা এগুলা যেগুলো একদম তিন চারটা বছরে আসছে এবং কি বারবারই আসতেছে ঘুরে ফিরে, ওই প্রশ্নগুলো আমাদের এই সাজেশনে সবগুলোই আছে। আমি যদি আরও কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই, যেমন এই প্রশ্নটা দেখেন, এটাও কিন্তু আপনার ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যেমন আমি মার্ক করে দিলে আপনার দেখতে সুবিধা হবে। যেমন কোনটি অ্যাডজেক্টিভ, এটা সঠিক অ্যান্সার হবে মেরিন। তো মেরিন, মেরিটাইম এই শব্দগুলো কিন্তু অ্যাডজেক্টিভ। তারপর আরেকটা প্রশ্ন দেখেন, he is dash M A, article এটা দেখেন, আর্টিকেলে এটা সঠিক অ্যান্সার হবে C number an, he is an M A. এরকম আর্টিকেল যেগুলো আছে এগুলোর ব্যাখ্যাটা এখানে এত সুন্দরভাবে দেওয়া আছে যে কিভাবে যে এটা হবে সেটা আপনারা বুঝে যাবেন। যারা ইংলিশে দুর্বল তারাও কিন্তু এগুলো আমাদের ব্যাখ্যা দেখলে সহজে বুঝতে পারবেন। তো আমাদের এই সাজেশনে আপনার বিগত সালের প্রশ্নসহ ওই অনুযায়ী ওই যে যে প্রশ্নগুলো প্রত্যেকটা বছরে মানে প্রশ্নের ধারণা একই থাকে, বাট আপনার একই প্রশ্ন যদি নাও আসে, মানে ওই ধরনের যে প্রশ্নগুলো আসবে আমাদের এখানে এই সাজেশনে খুবই সুন্দরভাবে দেওয়া আছে। যেগুলোতে ব্যাখ্যার প্রয়োজন ওগুলোতে ব্যাখ্যা দেওয়া, আর যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন নেই ওগুলোতে আমরা ব্যাখ্যা দিইনি। তো আশা করি ইনশাল্লাহ আপনারা যদি এগুলো দেখেন তাহলে ইনশাল্লাহ আশা করি বুঝতে পারবেন। যেমন দুইটি সংখ্যার গুণফল, দুইটি সংখ্যার লসাগু হলে দেওয়া আছে, তারপর হলে গসাগু কত, এরকম প্রশ্ন করলে কীভাবে বের করবেন ব্যাখ্যাটা আছে, আপনারা দেখলে আশা করি বুঝতে পারবেন। তো সেম এইভাবে আপনারা প্রত্যেকটা প্রশ্ন ব্যাখ্যা যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন ওগুলোতে ব্যাখ্যা আছে, ওগুলো দেখলে ইনশাল্লাহ আপনারা আশা করি বুঝতে পারবেন যে এখানে কতটা গুরুত্বপূর্ণ আমাদের এই সাজেশন।
তো আসুন আমি আরও কয়েকটা প্রশ্ন দেখাই। এখানে অঙ্কগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোই হুবহু কমন পাবেন, এগুলোর বাইরে কিছুই থাকবে না। তারপর আসুন, মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত ডিগ্রি? এটা সঠিক অ্যান্সার হবে আটানব্বই দশমিক ষাট ডিগ্রি। তো ইনশাল্লাহ এগুলো ভালোভাবে দেখে যাবেন, এগুলো দেখতে পারলে এখানে ঠিক আপনার জন্য সহজ হয়ে যাবে। আর যারা এগুলা পড়বেন না তারা এখানে পরীক্ষা দিয়ে কোনো লাভ হবে না, আপনাকে এই বিষয়গুলো অবশ্যই জানতে হবে।